যে কটা নাম লিখেছো ইউটিউবারে সবাইকে পছন্দ করি, বাট ভাবলাম যে চলো তোমাদের সকলের প্রিয় বং মিডিয়া, ইয়েস বাপরে, ওর কমেডি ভিডিও যে লাগে না, আমি তো বিশাল বড় ভক্ত বলতে পারো।
বং মিডিয়া।
ওর কমেডি ভিডিও সে লাগে, বিশেষ করে সমিতিগুলো যেগুলো ভিডিওগুলো করে। তো যাই হোক, তো চলো ওকে এখন প্র্যাঙ্ক কল করবো, দেখা যাক ওকে কিনে প্র্যাঙ্ক কল করে, কোনো আইডিয়া নেই
কিন্তু ও এতই ইয়ার্কি মারে, এতই কথা বলে, আমি ওর সঙ্গে কথা বলে পারবো কিনা আমি জানি না,
সত্যি সত্যি। আমরা মানে এখন আইডিয়া নেই, জানি না যে ও কীরকমভাবে, জানি না ফার্স্ট অফ অল যে ফোনটা ধরবে কিনা আমরা তাও জানি না,
কেমন ভাবে নেবো জিনিসটা তাও জানি না। আর যদি ইয়ার্কি মারা শুরু করে দেয় আমি কি বলবো ওই জায়গায়?
যেহেতু ও চাটতে পারে বেশি, এটুকু তো আমি জানি, আমি যেহেতু মিশেছি আমি জানি যে ও ভীষণ করতে পারে।
ওই কারণে
তুমি কি রোস্ট করবে তার থেকে বেশি তোমায় করে দেবে। তো দেখা যায় এখন ওকে কল করি কীরকম কি হয় কি না হয়, তোমরা সব দেখতে পাবে।
আমি জানি না আমার দ্বারা প্র্যাঙ্ক হবে কিনা ওকে। সত্যি কথা আমি অনেক নার্ভাস।
তো চলো ready.
Ready,
number actually আগে থেকে বৌদিকে আমি দিয়ে দিয়েছি, বৌদির নাম্বার জানে না।
এখন আমি ফোন করব, আমি আমার যতদূর পারি ততদূর চেষ্টা করব।
ইয়েস, তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
জল আনলে ভালো হতো। এটা কেউ গান লাগায় না কেন? তুলবে না।
হ্যালো
হ্যালো
হ্যালো, কে?
হ্যালো, উজ্জ্বল বলছো?
হ্যাঁ কে?
উজ্জ্বল কেমন কেমন আছো?
হ্যাঁ কে বলছেন?
চিনতে পারছো না?
চিনলে কি বলতাম? কে বলছেন?
এত তাড়াতাড়ি ভুলে গেছো?
আরে ভাই কে বলছো?
ভাই না, অবশ্যই গলা শুনে তো বুঝতেই পারছো ভাই হতে পারি না।
কে বলছো? নাম্বার কই পেলে?
তোমার নাম্বার কই পেলাম এটা তুমি জানো নিশ্চয়ই। নাম্বার আছে, তোমায় চিনি, তুমিও আমায় চেনো, তাই আমি তোমায় ফোন করেছি।
আরে কি বা, কি পরিচয় দাও, তাদের পরিচয় দাও, একটু ব্যস্ত আছি তো।
কিসে ব্যস্ত এত?
কি দরকার? অনেক কাজ, অনেক কাজ। কি দরকার বলো?
এখন তো বড় ইউটিউবার হয়ে গেছো, অনেক কাজ, এখন তো আমাকে মনে রাখবে কেন?
আরে ভাই দরকার কি সেটা বলো না।
তোমাকে দরকার, আবার কাকে দরকার? তোমায় ফোন করেছি মানে অন্য কাউকে থোড়ি দরকার হবে আমার।
তো বলো কি দরকার, তাড়াতাড়ি বলো না।
কি করছো এখন?
দরকারটা কি ম্যাম সেটা বলুন,
দেখো তুমি এত রুডলি কথা বলছো, আমি কিন্তু কান্না করে দেবো।
আমি ব্যস্ত আছি।
ফোন কেটে দিচ্ছে, গালাগালি দিচ্ছে।
কি রে ভাই, আলাদা লেভেলেরই মানুষ, খিস্তি মারছে।
আমি ফোন করবো,
তুমি আমায় খিস্তি মারলে,
স্যাড হয়ে কান্না করবো,
আপনি যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার।
যাত্রারা কেটে দিল তো।
আবার করবো। কাজে ব্যস্ত আছে তো কি হয়েছে?
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
তুমি এরম ভাবে আমার ফোনটা কেটে দিলে, তো আবার ওরম ভাবে?
আমি কিন্তু কমেডিয়ান কি ইউটিউবার খিস্তি দিলে কিন্তু ছাল চামড়া কিচ্ছু থাকবে না। তাড়াতাড়ি কও কি দরকার, অনেক জ্বালা যন্ত্রণায় আছে।
আমার ছাল চামড়া মাংস সব আছে।
নাম্বার কে দিয়েছে?
তুমি এরম করতেছো কেন আমার সঙ্গে?
মা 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 যত রকম বাড়িতে একটা ঢং, ওদের একটা ফোন। কি দরকার আমাকে ডিরেক্ট বলো, নাম্বার কই দিলে সেটা বলো।
কইতাছি কি, তোমার কথা মনে পড়তেছে আমার।
আচ্ছা তারপর?
তোমার কোনো ফিলিংস নেই না আমার প্রতি এখন আর?
চার পাঁচটা ছাওয়া ঘরে, বাড়িতে চার পাঁচটা ছাওয়া আছে,
মানে
সেটা কেউ জানো না তোমরা। আমার চার পাঁচটা ছাওয়া আছে, ছাওয়া বওয়ার টেনশনে আমি বাঁচি না, আর দরকার নেই কাউরে, রাখলাম।
দরকার নেই তো ফোন কেটে দিছে,
কি রে ভাই, ওর সাথে আমি কি প্র্যাঙ্ক কল করবো? তো বারবার শুধু কলই কেটে দিচ্ছে।
আর কাটবে না।
এবার পুরো সিরিয়াস একদম রেগে যাবো, বুঝলাম? বললো যে হ্যাঁ এখন তো তুমি আমার, এখন তো তোমার ফোন ইয়ে হয়েছে, সব সব উড়িয়ে দেবো এরকম বললো।
আরে ভাই কি জ্বালা রে ভাই, বলো না কি দরকার, কে কি ব্যাপার বেশ।
তোমার অনেক সাহস হয়ে গেছে বুঝলে তো, এখন একটু তুমি একটু বেশি করছো বুঝলে তো, আমার কিন্তু অনেক খারাপ লাগছে এবার।
আচ্ছা ঠিক আছে, কি দরকার বলো,
বেশি বেশি করছো না,
কি নাম, কোথায় বাড়ি, নাম্বার কে
দু চারটা মোবাইল সবগুলো বলে কি বেশি বড় বড়।
দু চারটে মোবাইল শপ কিনা খুলেছো, একটু বেশি বেশি বড় বড় কথা বলছো, এরকম অ্যাটিটিউড দেখাচ্ছ না।
দিল? ফোন বাজারের নাম্বার নাকি? ফোন বাজারের নাম্বার লাগবে?
তোমার যতগুলো ফোন শপ আছে না, সব বোম মেরে উড়িয়ে দেবো।
ফোন রে ভাই রে, কে রে ভাই রে, ফোন বাজারে কেউ স্টাফ নাকি তোমরা?
কি
ফোন বাজারে কতগুলো স্টাফ আছে আমি নিজেও জানি না, তোমরা ভুলভাল কে কি পরিচয় আমাকে তাড়াতাড়ি দাও। আমি জানি তো চেনা।
যতগুলোই থাকুক না কেন বোম মেরে উড়ে দেবো। ভালো কি কথা বলবো, ফোন কেটে দিচ্ছে, আশ্চর্য,
দেখো আমি কথা বলছি, দাও আমি বলবো না, ভয়েস চেঞ্জ হয়ে যাবে না।
রাগ হয়ে যাচ্ছে। ভয়েস চিনে যাবে, বলিস না, রাগ হচ্ছে।
ভাই রে ভাই রে, এই তাড়াতাড়ি। হ্যাঁ কত কি কি দরকার, কি ব্যাপার, কি নাম্বার, নাম কে ভাই, তুই কে?
বলো তুমি একটু বেশি বেশি করছো বুঝলে তো, নাহলে আমি কিন্তু সত্যি মোবাইলটা ওসব আমি কিন্তু গুন্ডাদের সাথে
না নামটা বলতো। শালা নাম্বারটা ব্ল্যাক লিস্টে গিয়ে রাখবো সেটাও টাইম দেয় না, আর তার ফোনের উপরে ফোন করে।
আমার কিছু বলারই সুযোগ দিচ্ছে না, একা একাই বকবক করে গেছে। ফোন আমি করছি না, বেশি বড় হয়ে।
হ্যাঁ তা কি কি
আমার নাম ময়না।
ময়না?
হ্যাঁ
কোন ময়না রে ভাই? ময়না ময়না কে রে ভাই চিনিস?
তুমিই চেনো, ভালো করে মনে করো।
কত
ভালোবেসে তুমি আমাকে সোনা পাখি বলে ডাকতে।
ভালোবেসে শোনাবা কি?
ভুল
আং বাং কথা কর জায়গা রেকর্ডিং করে ভাইরাল করে দেবো।
করে দাও না, আমি তো চাইছি। তুমি এত মেজাজ গরম করে কেন কথা বলছো?
তা কি এখন কি দরকার, কি দরকার এখন, কি দরকার কও, এখন কি দরকার সেটা ডাইরেক্ট বলো।
আমি এত মিষ্টি ভাবে তোমার দরকার
তা কি দরকার আমাকে, দরকারটা কি সেটা কবি তো। যাবি আমার সঙ্গে কোথাও যাবি? চল।
যাবো।
ঘন্টা। আরে দেখ তো ফুল ভালো ভালো। আয় আয় আমার সঙ্গে।
তুমি একাই কথা বলে যাচ্ছ, আমায় কিছু বলার তো সুযোগ দাও।
হ্যাঁ কি দেখি কি কবা,
আমি তোমার সঙ্গে দেখা করতে চাই,
কি বিষয়ে?
চুমু খেতে চাই।
খিস্তি দেবো কিন্তু, খিস্তির মাস্টার কিন্তু আমি।
কি?
কি কি আরেকবার কথা কি করলে?
আমি বললাম আমি তোমার সঙ্গে দেখা করতে চাই।
হ্যাঁ তারপর
আর কমু না, যা কওয়ার এক কথাই কই, মিষ্টি কথা বারবার শুনতে নাই, বুঝলা তো?
লাউড স্পিকার দিলাম, আমার পাশে বন্ধুগুলো শুনতো।
বন্ধুগুলোরা তো দিমু না, তোমারে দিমু, তাই তোমারে কইতেছি। আর যা কইছি একবারই কইছি, আর কমু না।
ভাতার মাইয়া বয়ফ্রেন্ড বাড়িতে নাই,
তুমি তো আমার বয়ফ্রেন্ড,
অন্য ছেলেকে ফোন করে হুদে ডিস্টার্ব।
তোমাকে আমি ডিস্টার্ব করছি?
সরিষার তেলের আবাদ করে আমার।
একসময় তুমি এরকম অনেক ডিস্টার্ব করেছো আমাকে, আমিও তোমায় বলেছিলাম যে আমায় ডিস্টার্ব করো না, তখন তো শোনোনি। এখন বড় ডিস্টার্ব ফিল হচ্ছে যে এইটুকুনি দুই চারটে মোবাইল শপ খুলেছো, ইউটিউবার হয়ে গেছো।
ভাই কে ভাই? আচ্ছা কে ভাই? আমি ঠিক আছে ঠিক আছে মানলাম। কে কে তুই? কে কোন স্কুল বান্ধবী?
স্কুল বান্ধবী
মানে পরিচয় তো দিতে হবে, আমি ময়না চিনি না এখন কে কি?
তুমি আর আমি ওই হসপিটালে একসাথেই জন্মেছিলাম পাশাপাশি, তখন থেকেই আমাদের প্রেম হয়েছিল।
আরে আমি হসপিটালে জন্মাই নাই ভাই, আমি খেরি ঘরে জন্মাইছি।
কিসে?
খেরি ঘর, খেরি ঘর, এই ইয়ার বেড়া কি বলে তোমার পাটকাঠির বেড়া, যেগুলো আছে না পাটকাঠির ওয়াল, ওগুলা ওয়ালও না ওগুলো আমাদের এখানে খেরি ঘর।
আমি ওইখানেই হয়েছিলাম, তুমি জানো না তাই। তুমি ভুলতে পারো, তোমার স্মৃতিশক্তি হয়তো অত ভালো নয়, কিন্তু আমার মনে আছে।
মোর স্মৃতি শক্তি ভালো নয়। আসিস
তুমি আমায় বিয়ে করবে?
পাগলা না কি করে কথা বাকি। হ্যাঁ কে বলছো তুমি বলো তো? অত ঘুরে পেঁচায় কথা বলতে হবে না, কে বলছে সেটা বলো, পরিচয় দাও।
তুমি কে বলছো? আমার সোনাকে ফোন দাও।
ও বাবা, দাঁড়া তো, দাঁড়া তো, কেউ নেই তো পাশে না? এই তোর তোর আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। ফোন রাখলাম না, তুই আর ফোন করিস না।
ও সোনা,
হ্যাঁ
শোনো না,
বলো না কি করাবে বল।
কি গো ফোন কেটে দিয়েছে আবার। ই এমনই কথা বলছে, আমি কোনো মতে কথার জালে ফাঁসাতেই পারছি না।
ও একাই সত্যি তুমি সত্যি তুমি আজকে ভাসাতে পারছো না, কি বলিস তুমি, ঠিক না? আজকে বৌদি কথাই বলতে পারছো না, এত কথা তুমি তোমার মতো বক বক করেই যাও না।
আমি ফোন করছি, একা একাই উল্টো পাল্টা বলে যাচ্ছে।
তুমি কথা বলো।
দেখো কোনো কথা বলবে না, আমি যা বলছি তাই শুনবে, একদম চুপ। অনেকক্ষণ ধরে একা একাই বক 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 করে যাচ্ছ। মেয়ে মানুষ ফোন করেছে বলে এত ভাও খাচ্ছ নাকি?
ঠিক আছে দিদি বলো, কি কি দরকার আমাকে বলো।
আমি দিদি না, আমি তোমার থেকে 1 মিনিট পরে জন্মেছিলাম। দিদি বলছে দিদি, একসময় সোনা সোনা বলে ডাকতো, এখন
আরে বোন বলো। আচ্ছা বলো বলো।
বোন কেন বলছো? 1 মিনিট পরে জন্মালে বোন বলতে হয় না।
আরে মাইয়া রে ক, মাইয়া, এ মাইয়া, এ ঘরের মাইয়া, ক কি কবি ক তাড়াতাড়ি ক। আমার সোনা মাইয়া, আমার আদরের টুকরা, কলিজার টুকরা, ক না কি কবি তাড়াতাড়ি ক, মাথা গরম করেন।
আমি
জ্বালা যন্ত্রণা, খাই নেই কিছু নেই, আমরা আমাদের জ্বালা এই বিল্ডিং এর এখানে।
এই পোলা, আমার কথা শোনো পোলা। পোলা হইছো বলে একটা চিল্লাই যাইতেছো
ক কি কবি ক, নাম্বার কে দেয় রে তোরে? এই সারাদিন ফোন আসে আমার মোবাইলের নাম্বারটা কে রে তোরা বুঝিস না রে? ইউটিউবাররা ব্যস্ত থাকে সারাদিন, খায় না খায় কোনদিন তো জিজ্ঞেস করিস না, দাদা হ্যালো দাদা তোমার এই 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 দাদা দেখা করবো এই করবো খাই দেখ। আরে ভালোবেসে একটু, ভালোবেসে তো একটু বলতে পারি, দাদা খেয়েছো, দাদা ইউটিউবে সব ঠিকঠাক চলছে তো?
বেশি। ও সোনা খেয়েছো? সোনা সোনা খেয়েছো? বাবু খাইছো?
হ্যাঁ খেয়েছি, হ্যাঁ খাইছি।
বাবু কি খাইছো?
আটিয়া কলা,
কি
আটিয়া কলা।
আটি দিয়ে কলা? এর জন্য শরীরে না কোনো চামড়া নেই, যতগুলো হাড্ডি সব তো গোনা যায়। আবার বেশি বড় বড় কথা।
দম আছে ভাই, নিজেরা দম দেখা, দম আছে শরীরে দম আছে, আয় আমার সাথে দৌড়া 2000 মিটার ফার্স্ট আমি হবো। আচ্ছা ঠিক আছে, বেশি ব্যাগ দেখালে পরে বলবে
একটা বোম মারলে, একটা ফু মারলে উড়ে যাবা। তুমি এত কথা কেন বলছো? তোমার সাথে দৌড়ে আমি পারবো না। তুমি তো লম্বা লম্বা ঠ্যাং, আমি তো মেয়ে মানুষ, আমি তো ছোট ছোট ঠ্যাং, আমি কি করে তোমার সাথে দৌড়ে পারি?
শুধু লম্বা ঠ্যাং নয়। আচ্ছা যাই হোক ঠিক আছে রাখি। টাটা।
তুমি কি আমায় বিয়ে করবে?
না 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 না, বিয়ে করার শখ নেই,
কেন কেন কেন?
বিয়ে করার শখ নাই, মাথা এমনি হ্যাং মারে।
এত তো সমিতি ভিডিওতে বৌদিদের সাথে।
এত তো সমিতি ভিডিওতে বৌদিদের, এত তো সমিতি ভিডিওতে বৌদিদের সাথে প্রেম করো, এখন আমি তো বিয়ে
কে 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 পাশে কি কথা কয়? পাশে পাশে কে কথা কয় দেখি, ওকে ফোনটা দিত দেখি, কোন মরদ মতি ময় না।
পাশে আমার বান্ধবী আছে, বিয়ে হয়ে গেছে।
আমরা বৌদি লাবা দাও দেখি কায় ধরা খায় দেখি, চোরটা ধরা খায় দেওয়া, চোরটা কে দেখি দেখি। কোনো আমার বান্ধবী বন্ধুর মধ্যে একটু ইয়া।
না না, তোমার কোনো বান্ধবী বৌদি কিছু না।
ঠিক আছে টাটা। হ্যাঁ আমি সত্যি ব্যস্ত আছি।
শোনো না, শোনো।
শোনো না, শোনো।
আমার ভাই, সে ভাই রে, কি কি মাথা নষ্ট হয় ভাই।
ও সোনা, এরম করছো কেন সোনা?
আমি বিশ্বাস করেন ব্যস্ত আছি দিদি, সত্যি ব্যস্ত আছি, আমি একটা মিটিং এ যাবো।
ও সোনা, আমি তোমার দিদি না সোনা, আমি তোমার সোনা বলে ডাকছি।
এ ভাই গাড়িতে আছে ভাই, গাড়ি শব্দ শোনা যায়, সামনে আশেপাশে হাজারো মেয়ে যাচ্ছে, তাও দেখতেছি না। ঠিক আছে, তো ফোনের মধ্যে তো দরকার নেই, রাখলাম।
দেখো উজ্জ্বল, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক অনেক অনেক।
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো ভালোবাসা নিয়ে সিদ্ধ করে।
আমি তোমার জন্য কিন্তু কোনো হাত কেটে সুসাইড করব, হাত কেটে ঘুমের ওষুধ খাবো।
আজকের ঘুমের ওষুধের নাম কি?
সে নাম যাই হোক, আমি ওই আমার ঠাম্মা খায় না, ওই প্রেসক্রিপশন দেখিয়ে নিয়ে আসবো। নিয়ে এসে আমার প্রথমে শিরা কাটবো, তারপরে আমি ঘুমের ওষুধ খেয়ে মরে যাবো। আর রক্ত দিয়ে তোমার নাম লিখে দেবো দেয়ালে।
হ্যাঁ ঠিক আছে, আমাকে ডাকতেছে, আমি গেলাম।
টাটা। ভাই ভাই ফোন করে, এই ফোন করে না ভাই, এই নাম্বারটা আমার বাড়ির নাম্বার, এই নাম্বারটা লিঙ্ক হয়ে গেছে, এটা বাড়িতে এখন।
কোথায় যাবে? মরে যাবো কিন্তু। তোমার বাড়ির নাম্বার দিতে হয়, তারপরে তোমার বাবাকে ফোন করে বলে দেবো তুমি আমাকে ধোকা দিয়েছো। তোমার
মাথা খারাপ কথা নাকি, মানুষ মারা কাণ্ড নেই।
বাবাকে ফোন করে বলবো তোমার ছেলে এরম এরম করেছে আমার সাথে,
কি করছি,
আমায় ধোকা দিয়েছে, আবার কি করেছো?
কি করে ধোকা দিচ্ছি, কবে তো প্রেমটা কোথায় হলো তোর সঙ্গে আমার?
জন্মের পরেই হয়ে গেছিল। তুমি এখন যদি না স্বীকার করতে চাও আমি কি করবো? তুমি স্বীকৃতি দাও আমাদের ভালোবাসার, আমি চাই আমাদের ভালোবাসার স্বীকৃতি পাক।
ঠিক আছে টাটা। হ্যাঁ ফোন করবি
কি টাটা, মরে যাবো কিন্তু।
ভাই রে ভাই, মাথা খারাপ
আবার ভাই বোন 14 গোষ্ঠী সব বলে দিয়েছে, বউ বললো না একবারও।
ভাই। আমার মাইয়া আছে রে,
কোথায় আছে তোমার মাইয়া?
বাড়িতে আছে, হবে বিয়া কয়েকদিন পরে।
তাহলে বাড়িতে বার করে দাও, আমারে ঢুকাও।
ওর নাম্বারটা দিয়ে ওকে ফোন কর, তারপরে দেখ চুলের মুঠি ধরে কিভাবে আসারটা দেয় পরে বলছি। আবার খালি
চুলের মুঠি ধরে আমিও দেবো খুনি।
আমার নাম্বারটা দিই, ফোন কর ওরে, তারপরে দেখ ওর পারমিশনটা নে।
ঠিক আছে, তাহলে নাম্বারটা দাও, ওরাও ফোন করুম আর ফোন করে সব কমুও।
হ্যাঁ কত বড় প্রেম প্রীতির যে দম আছে। আমি একটা নাম্বার দিচ্ছি, নাম অ্যাঞ্জেল প্রিয়া, মেবি চিনিস তো।
হুম,
ওরে ফোন কর, ফোন করে খালি একটা কথা কবি, উজ্জ্বলকে আমি ভালোবাসতে চাই। তারপরে 14 গোষ্ঠী পাপ করে একদম চিলা তরফ দেখা যাচ্ছে, সহজ পাঠাতে আছে।
ওর কত বড় দম আছে দেখি। আমি যদি বলি আমি উজ্জ্বলকে ভালোবাসি, উজ্জ্বল কি তোমার নাম একা নাকি?
বংমিটা উজ্জ্বল কবি তাতে হয়ে যাবে, ঠিক আছে।
বং মিডিয়া কেন বলবো? বং মিডিয়া কেন? আমি তোমায় ভালোবাসি, উজ্জ্বলকে।
পরিচয়টা পাওয়া যায়, পরিচয়টা পাওয়া যাবে। এই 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 এত চুলচুলি চুলচুলি মুখ ধরে কি কি করে জন্ম নিচ্ছে তোরা রে? খালি তো পটর পটর করে।
তুমি তো পতর পতর ছাড়া আর কিছু করতে পারো না।
কি কি নাম, কি কি দরকার সেটা বল।
ছেলে মানুষ এত ঝগড়াটে আমি আগে জানতাম না।
নাম কি, নাম কি সেটা, নাম কি সেটা
ছেলে মানুষ ঝগড়ায় ফেল, মেয়েরা তো এমনিই বদনাম। যখন কথায় তর্ক পায় না,
চলো এবার আমি কথা বলছি, করে দেখি চিনতে পারি নাকি, ঠিক আছে?
কেমন ছেলে কথা দিলে মতন আসে না, ফোনই তুলছে না।
হ্যালো,
হ্যালো,
উজ্জ্বল কোথায়?
আমি উজ্জ্বলের ম্যানেজার বলছি।
দাও না উজ্জ্বলকে একটু।
বললাম তো আমি ওর ম্যানেজার বলছি।
আরে দাও না উজ্জ্বলকে, দাও না একবার।
তো আমাকে বলো। হ্যাঁ হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
ভালো আছো?
হ্যাঁ ধামাকা একদম।
আচ্ছা, আমি বৌদি বলছি।
হ্যাঁ বৌদি, ও আপনি এতক্ষণ থেকে এসে করলেন যে মানে বুদ্ধি দিলেন, কোথায় বাড়ি আপনার, কি ব্যাপার?
আরে আমি তো তোমার মনেই থাকি, চিনতে পারছো না?
আবার কি কি লেভেলের ভাই তোরা, মানে
তুমি আমাকে ভুলে গেলে, বৌদিকে ভুলে গেলে,
আমি কাউরেই ভুলি নাই জীবনে, কিন্তু মনে করলেই তো ভুলবো, মনে কোথায় করলাম?
তাহলে ই বাবা, মনেই তো থাকি বলো, তোমার মন তো সেই ইটের গুহা থাকে না যেখানে ইট পোড়ায়, তোমার মনটা তো ওইরকম।
হ্যাঁ কি
একবার একবার ঢুকলে এগলি সেগলি গলি আর শেষই হয় না। তোমার মনে যে একবার ঢুকবে সে কি বেরোতে পারবে তুমি বলো?
মানে
তোমার মনে যদি কেউ ঢোকে সে কি আর বেরোতে পারবে?
কোন লেভেলের রোস্টার রে, রোস্ট করে দিচ্ছিস নাকি? আমি রোস্ট হয়ে যাচ্ছি তো আমি রে।
তুমি আচ্ছা না না, তুমি উত্তরটা দিয়ে যাও আমাকে।
রাখ ফোন। কি
তোমার মনে যদি কেউ ঢোকে সে কি বেরোতে পারবে?
আমার মনে কিছুই ঢোকে না, আমার মনে রক্ত আছে, হৃৎপিণ্ড আছে, এগুলো তার কিছু না।
তোমার মনে অ্যাঞ্জেল প্রিয়া নেই?
অবশ্যই আছে, আছে তো, তাহলে কি তোরা ফোন করে ডিস্টার্ব করছিস কেন?
হ্যাঁ, তা এই যে বললে তোমার মনে শুধু রক্ত আর হৃৎপিণ্ড আছে, তাহলে ও কোন জায়গা দিয়ে ঢুকলো?
আরে ওটা ফিলিংস রে ভাই, ভালোবাসাটা একটা ফিলিংস ভাই। এই বৌদি বুঝি, এ বুঝি, সে বুঝি, তো তো
ফিলিংস, ফিলিংস, ভালোবাসা ফিলিংস। আচ্ছা, আমি তো জানতাম না। এই মাত্র বললে ও তোমার মনে থাকে, এখন বলছো ফিলিংস। কথাগুলো একটু ঠিকঠাক করে সাজিয়ে নাও আগে।
ভাই অ্যাঞ্জেল প্রিয়া, আমার কিন্তু ঝগড়া লাগছে, মারাত্মক লেভেলে ঝগড়া লাগছে, প্রচুর ঝগড়া লাগছে এই সময়, মাথা গরম আছে, কথা
তা কি চলে গেছে তোমার লাইফ থেকে? আমার রাস্তা পুরো ক্লিয়ার।
যাবে না, যেতে চাইলেও যেতে দেবো না, কিন্তু ওরকম পরিস্থিতি রে ভাই, বিশ্বাস কর মা কালী রে ভাই।
তা আমি তো সেটাই বলছি, তোমার মনে যদি কেউ ঢোকে সে তো বেরোতে পারবে না, আমি তো তোমার মনেই আছি।
তো ভাতাটা যে আছে তোর বাড়িতে, তুই তো বৌদি, বিয়ে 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 হয়েছে না তোর?
তাহলে যখন তুমি জানতে আমার ভাতার আছে, তাহলে আমার কাছে আইছিলে কেন?
ভাই কখন গেলাম রে ভাই, আমি মাথা গরম করে দেয়, উল্টে সিধা বলে গাড়ি দিয়ে কিন্তু একদম মাথা গরম করে দেবো। আং বাংলো এইগুলো ধরি না, এবারে ধরবো না রে,
ওইটুকুন একটা মাথা, চুল নেই, বডিতে মাংস নেই, তুমি এবার গাড়ি উঠাতে পারবা?
থাপড়া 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 দাঁত দাঁত ফালাই দিতে ইচ্ছা করে, মানে
তুমি কথা বলছো, দেখো তো ঝগড়া করছো পুরো, কথায় যখন পারছো না তখন ব্যা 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 করছো।
চুলের মুঠি ধরে না, চুলের মুঠি ধরে এরকম করে পাকাবো তখন
আমার মাথায় চুল নেই, আমি টাকলা।
আমার মাথায় চুলই নেই, আমার মাথায় টাকলা।
তেল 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 তেল। হ্যাঁ
শোনো না, তোমার মাথায় চুল।
উজ্জ্বল,
হ্যাঁ
I love you.
I love you too, সোনা।
ও এই কে রে?
এটা মানুষ
ওই তোমাকে আমার লাগবে না, তুমি দাও তো উজ্জ্বলকে।
ঠিক আছে, আর পাপ্পি দেই না বাবু।
ওই ছি, ইস, ব্রাশ করো না, গাল দিয়ে গন্ধ বেরোচ্ছে, ছি ছি ছি, ব্রাশ করো না, গাল দিয়ে গন্ধ বেরোচ্ছে।
এবার লেভেল কাকে বলে দেখ, লেভেল কাকে বলে দেখ। বাবু বাবু সোনা সোনা একটা না
আমার বাবুকে দাও।
এটা কি উজ্জ্বলের বাবা নাকি?
না দাদু।
ও দাদু, দাদু নেই, ঠাম্মা
দাদু I love you দাদু।
আচ্ছা রাখি রাখি, হ্যাঁ আর ফোন করে না প্লিজ, আমি এখন একটু মিটিং আছে, তারপরে সেলুনে ঢুকবো, টাটা।
আছে, ঠাকুমা আছে।
হ্যাঁ যদি কোনো দরকার টরকার থাকে।
বলছি শোনো না, এই শোনো না, তোমার একটা ফেভারিট ইউটিউবারের নাম বলো না।
হ্যাঁ আমার ফেভারিট ইউটিউবার
হ্যাঁ,
বাংলার মধ্যে না হিন্দির মধ্যে?
বাংলা।
বাংলা।
বাংলার মধ্যে বং মিডিয়া উজ্জ্বল।
ভিডিও করছি। এই শিট
ভিডিও করছে
শিট।
কায়রে,
হ্যালো,
মানে তার মানে প্র্যাঙ্ক তুলছে এতক্ষণ থেকে নাকি?
ইয়েস, তোমাকে না একটা ছোট্ট মিষ্টি প্র্যাঙ্ক কল করছিলাম গো।
মিষ্টিটাকে তেতো বানিয়ে দিয়েছে।
সত্যি সত্যি।
কি গালি টালি দিচ্ছে রে বাইরে। কে কে তুমি কে?
তুমি গেস করো কে হতে পারে।
আরে ভাই মেয়ে ইউটিউবার আমার হোয়াটসঅ্যাপে থাকে, কিন্তু কোনোদিন ভাবতে হবে ফোনে অত কথাই নেই কারোর সাথে।
কথা তুমি যা বলো বাপরে।
হ্যালো, আমাকে চিনতে পারছো?
হ্যালো,
আমি কে?
চেনা চেনা লাগে না
আমাকে চিনতে পারছো না?
তুই কত মিথি নাকি শোনাবো?
ও মা গো,
মিথি নাকি?
ও দেখ দিদি বানিয়ে দিচ্ছে। হ্যালো,
মিথি সরি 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 সরি, এত কিছু বলার জন্য। আরে সত্যি আমি না সে ইম্পর্টেন্ট একটা কাজে ছিলাম বুঝছো, ফোন আসলো তাই গাড়িতে ঢুকলাম আমি, ওই যে বাইরে সবাই দাঁড়ায় আছে একটা বিল্ডিং এ।
ও যাই হোক, তোমার সাথে ভাই কেউ কথাই পারবে না, তুমি এত কথা বলতে পারো। আর যখন কথাই না পারো, বাড়িতে কি হাঁস আছে তোমাদের? হ্যাঁ,
তুমি আবার আবার কি আমার সঙ্গে এই যে করতে যাচ্ছ নাকি? তুমি এটা কার নাম্বার?
এটা আমার বৌদির নাম্বার।
ও ভালো আছে সবাই?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
ও ভাটি এত ভিউজ কি করে আসে বলো তো? এই যে তোমার ব্লগ চ্যানেল বলো, এই রিল গুলো বলো, কি করে ভিউজ আসে?
ও ও মা গো, আমার কাছে কে শুনছে জান না, কিছুদিন আগে ফেসবুকে বাবা 4 মিলিয়ন হলো, কংগ্রাচুলেশন।
আর আমাদের ফেসবুকে তো ভিউজ আসে, বাকি তো ভিউজ আসে না, কি করে আসে ওগুলো একটু টেকনিক গুলো দিও।
এই যে এইভাবে আসে, কাল দেখে নেবা ভিডিওটা।
কি ভগবান, তোমার তো ইনস্টাগ্রাম তো একদম গড় গড় করে দেখাচ্ছে, একদম 2.5 মিলিয়ন প্লাস, তাই না?
একটু একটু কোমরটা দোলাও।
শোনো না শোনো না, তুমি আমার সঙ্গে একদিন কমেডি ভিডিও করো বুঝছো, সবাই মিলে একদম করো।
হ্যাঁ একদম।
হ্যাঁ ওইদিকে শঙ্করদা, সিনাদি সিনাদি, তুমি তুমি সবাই মিলে আমার এদিকে সবাই যা আছে একদম সব মিলে একটা জগা খিচুড়ি কমেডি হবে।
হুম হুম, ঠিক আছে, জগা খিচুড়ি হবে। তোমার ধরে একবার এই দিক থেকে চিটাক পটাক চিটাক পটাক চিটাক পটাক, ঠিক আছে?
আর তো নাইটি পরার অ্যাকশন।
হ্যাঁ তুমি নাইটে পড়বা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, টাটা। হ্যাঁ প্রিয়াঙ্কা, এটা ভিডিও টিডিও পোস্ট করবো নাকি?
চলো টাটা। হ্যাঁ প্র্যাঙ্ক কল করলাম, কালকে সকালে ভিডিওটা দেখে নিলাম, কমেন্ট করে দিও যে তোমার কেমন লাগলো।
আর একটু শেয়ার করো।
ঠিক আছে, টাটা।
ওই খারাপ ভাষায় গালি দিছি তো আমি, ওটা মিউট করে দিও তাহলে।
তুমি সত্যি গালি দিয়েছো জানো, তুমি এরম ভাবে গাল দাও তুমি।
না না, সত্যি কথা বলতে হ্যাঁ, খারাপ পেও না, আমি সিরিয়াসলি বন্ধু বান্ধবের মধ্যে গাড়ি দিই, খেপে গেলে গাড়ি দিই, কিন্তু কোনোদিন আমার মুখ থেকে কেউ শুনবে না, মানে একদম খেপে গেলেই শুনবে, তারপর শোনে না কেউ।
আজ এই ভিডিওতে সবাই শুনবে তোমার মুখের খিস্তি।